কিছুতেই ফরমালিন অনেকেই খুঁজে পায়। ঘরের বাজারের যে খেজুরটা আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি, এটা ভালো হবে তো? খেজুর যারা পছন্দ করে তারা এটাকে বলবে যে মাশাআল্লাহ, ও মাশাআল্লাহ তাআলা ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি জামশেদ মজুমদার ঘরের বাজার থেকে। আম কাঁঠালের সিজন তো শেষ, খাবেন তো খাবেন কি আসলে, কি ফল এখন খাবেন? চিন্তার কিছু নেই। এমনিতেই বাংলাদেশে অনেক মানুষ সারা বছর খেজুর খায়। খেজুরের কোয়ালিটি যদি এমন হয় তাহলে এটা কে পছন্দ করবে না কাউকে গিফট দিতে, কে পছন্দ করবে না তার বাচ্চা বা বয়স্ক বাবা মা বা কাউকে উপহার দেবে বা নিজে খাবে এটা। মানে এর চেয়ে ভালো আপনি আরবে থাকেন, আপনি ইউরোপে থাকেন, পরিবারের জন্য আপনি নিজেও তো খেজুর ইউরোপ বা আরব গালফ থেকে কেনেন, আপনি দেখেন এর চেয়ে ভালো, এত ফ্রেশ, এত সুন্দর খেজুর যারা পছন্দ করে তারা এটাকে বলবে যে বেস্ট, একটা অসাধারণ খেজুর খেয়েছে। আমি বলবো না, ইনশাল্লাহ ওনারা বলবে, আপনি যার কাছে পাঠাবেন। সুন্দর খেজুর সংগ্রহ করে ফেলুন আমাদের ঘরের বাজার থেকে। ঘরের বাজারের যে কোনো পণ্য পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ghorerbazar.com।